এটা আমাদের পুকুরচালা গ্রাম। এই গ্রামে মোটামুটি সবাই ভালো। এই পুকুরের কিনারে বসে সবাই আড্ডা দেয়। এখানে সুলতানের চার দোকান, ইউসুফের এবং শাহিনের মনোহারি দোকান, সব মিলিয়ে একটা মোটামুটি সুন্দর একটি গ্রাম। সেদিন অনেক রাত হয়েছে এবং আকাশে ওরকম বিদ্যুৎ চমকাচ্ছে। সেই রাত্রে মিরাজের বাসায় জুবায়ের আশিক আড্ডা দিচ্ছে। তারপরে জুবায়ের তখন ওখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। তখন জুবায়ের বলে,
থাক দোস্ত, চলে গেলাম। অনেক আড্ডা হলো, কিন্তু অনেক রাত হয়ে গেছে। তাই ভাবছি যে রাস্তায় বাসবন দিয়ে যেতে অনেক ভয় লাগে।
দেখে যাস, ওখানকার আত্মাটা অনেক ভয়ঙ্কর।
তখনই জুবাইর আশিক চলে গেল ওখান থেকে। কিন্তু তারপর যা হলো এইটা জুবাইর ভাবতেও পারেনি।
ঝিঁঝি পোকার ডাক, দূরে প্যাঁচার ডাক। একজন ছেলে জুবাইর বন্ধুর বাড়ি থেকে ফিরছে, হাতে লণ্ঠন, ভয়ে ভয়ে চারপাশ তাকাচ্ছে।
আরে বাপরে, সবাই তো বলে এই বাঁশ বলে নাকি ভূত থাকে, আজ কি সত্যি কিছু দেখতে পাবো?
একটা সাদা কাপড় পরা লম্বা ভূত হেসে ওঠে, চারপাশে কুয়াশা ছড়িয়ে যায়। কে এলে আমার বাঁশবনে?
আমি শুধু বাড়ি যাচ্ছি, দয়া করে ছাড়েন।
ভূত হঠাৎ ভৈতিক হাসি থামিয়ে বলে,
আচ্ছা, ভয় পেও না, আমি আসল ভূত না, আমি তোমার গ্রামের, আমি মিরাজুলের বাপ, তোর ফজল দাদা।
জুবায়ের হাঁ করে তাকায়।
মানে আপনি ভূত না?
না রে, আমি গ্রামের বাঁশ রক্ষা করি।
ও আচ্ছা, তুমি ফজল দাদা। আমি তো ভাবছি যে আজকে বোধহয় আমার আর রক্ষা নেই। আমি ভাবছি সেই আত্মাটা বোধহয় আজকে আমাকে শেষ করে দিবে।
তাহলে দাদা তুমি থাকো, তাহলে চলে যাই আজকে। আল্লাহ বাঁচিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে চাস, আর যেন ভয় পাস না।
তখন ভূত হেসে বলে,
আজকে তোকে ছেড়ে দিলাম, কিন্তু তোদের তিনজনকে আমি ছাড়বো।
জুবায়ের তখন ওইখান থেকে একটা দৌড় দিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে ফেরার পরে জুবায়ের জ্ঞান হারিয়ে পড়ে যায়। পরের দিন সকালে মেরাজুল জুবায়েরের বাসায় আসে। এসে দেখে যে সে এখনও শুয়ে আছে।
কিরে, তুই এখনো শুয়ে আছিস? আজকে না ঘুরতে যাওয়ার কথা?
জুবায়ের তখন উঠে বসে বলে,
আরে বলিস না, কালকে রাত্রে তোদের বাসায় থেকে ফেরার সময় সেই বুড়ি ভূতটা তোর বাবার রূপ ধরে আসছিল।
কি বলিস, বাবার রূপ ধরে আসছিল? তাহলে চলো, আশিককে বিষয়টা জানাতে হবে।
তখন জুবাইর আর মিরাজুল আশিকের উদ্দেশ্যে রওনা দেয়, আশিকের খোঁজে যে আশিক এখন কোথায়।
এটা আমাদের ধানগড়া এলাকা।
এখানে সুলতানের চার দোকান। এখানে সকাল বিকাল ভালোই চা বিক্রি হয় এবং আড্ডা হয়। আশিক এখানে আড্ডা দিচ্ছে। ওরা দুজন খুঁজতে খুঁজতে দেখে চা দোকানে আড্ডা দিচ্ছি।
সুলতান চা বানাচ্ছে। ওখানে আলম কাকা দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য। আর আশিকের গল্প শুনছি। তখন ওরা দুই বন্ধু এসে দাঁড়ায়। জুবায়ের বলে,
কিরে দোস্ত, তোর খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, চ ঘুরতে যাব।
তখন সুলতানের চা দোকান থেকে উঠে ওরা তিন বন্ধু পুকুরের দিকে রওনা দেয়। দিনের আলো, পুকুরের ধীরে ধীরে তরঙ্গ, কিন্তু তিন বন্ধু মিরাজুল, জুবায়ের, আশিক অবাক চেহারায় বসে আছে। মনে হচ্ছে রাতের ঘটনা এখনও তাদের কাঁপিয়ে রেখেছে।
জুবায়ের, তুই কি ঠিকঠাক আছিস? রাতে যা দেখেছিস, ভাবছিস কি সেটা সত্যি ছিল?
আমি জানি এটা বাস্তব ছিল। সে বুড়িটা আমাদের নাম জানত।
আর কেউ কি আমাদের দেখছে?
পুকুরের জল অদ্ভুতভাবে ঝলমল করছে। হালকা হাওয়ায় পাতার শব্দ যেন ফিসফিস করছে। জুবায়ের কাঁপছে, মিরাজুল আশঙ্কিত চোখে চারপাশে তাকাচ্ছে।
শুনছিস? চুপচাপ। হঠাৎ পুকুরের জলে অদ্ভুত রিফ্লেকশন, কারো অস্বাভাবিক ছায়া। কেউ নয়, কিন্তু যেন কেউ দাঁড়িয়ে আছে।
আবার সেই রাতের মতোই আমি কিছু দেখছি, কিন্তু কেউ নেই।
আমাদের এমন পরিস্থিতিতে আড্ডা দিচ্ছি, না, এটা ঠিক নয়।